হ্যালো সবাইকে, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তো বাইরে তো প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড় বৃষ্টি বলতে মানে এখন ওয়েদারটা একটু আগের থেকে ঠান্ডা হয়েছে। আর এই ঠান্ডা ওয়েদারে সকাল সকাল ঘুম থেকে উঠে কি ইচ্ছা করে বলো তো? যে একটুখানি খিচুড়ি খাবো। যাই হোক, গতকাল রাতে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, আজকে না একটু মেঘলা মেঘলা রয়েছে, ওয়েদারটা মোটামুটি ভালো আছে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে আমি ভাবলাম যে না, আগে ছাদে গিয়ে ফুলটা তুলে নিয়ে আসি, কারণ পরে না ফুলগুলো আমি আর পাই না। মানে কি বলবো, আমাদের পেস্তা যে এই ফুল এত ভালোবাসে, মানে কামড়ে কামড়ে না ফেলে দেয়, মানে ওই চাবিয়ে চাবিয়ে ফেলে দেয়, মানে কি বলি আর। জবা ফুলগুলো বিশেষ করে ওর বোধহয় ফুলগুলো দেখে ভীষণ পছন্দ হয়। তো আমি এদিকে ফুলগুলো আগে আগে তুলে নিচ্ছি। আর দেখো গাছগুলোতে পুরো একদম জল জল রয়েছে, কারণ বৃষ্টি হয়েছিল গতকাল। আর এখন সকালে হালকা একটু একটু রোদ উঠেছে, তবে মাঝে মাঝে একটু বৃষ্টি, একটু মানে আবার মেঘ, এই ধরনের হচ্ছে ওয়েদারটা। আর আমাদের এই পাশে দেখো একটা কুমড়ো গাছ হয়েছিল, সেই কুমড়ো গাছটাকে এইভাবে একটা মাচা দিয়ে দেওয়া হয়েছে, একদম পুরো আমাদের ওই চালের ওপর যাতে উঠে যায়। আর একটা কুমড়োর জালিও পড়েছে, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। তার আগে দেখো আকাশটা পুরো একদম মেঘে পরিপূর্ণ হয়ে রয়েছে। এই দেখো একটা জালি পড়েছে, জানি না হবে কি না, তবে কুমড়ো গাছটা যদি হয় শাক পাতা খেতে পারবো, এটাই হচ্ছে বড় কথা। কদিন আগে তোমার প্রচুর লাউয়ের শাক এই সমস্ত খেয়েছি, আর এখন ছাদের ওপরে যদি হয় তাহলে তো কপাল ভালো। ফুলগুলো এসে রেখে নিচে আসলাম, নিচে এসে এবার একটু চা করব। তার মধ্যে আবার বরকে উঠিয়ে স্নান দান করানো এগুলো তো রয়েছে। তো সকালবেলা একটু দুধ আর একটু দই আনা হয়েছে। দইটা ঘরে আমার সব সময় থাকে, আমাদেরও টুকটাক খাওয়া হয়, উজ্জ্বলও খায় আর পেস্তাও খায় মাঝে মধ্যে। আর এদিকে দেখো গতকাল দুধটা না জাল দিয়ে রেখেছিলাম, এবার সেখান থেকে কিছুটা দুধ ঢেলে নিলাম, একটু চা বসাবো। আর এদিকে আদাটাকেও থেতো করে নিলাম। আগের দিন না এই যে লিঙ্কটা অনেক খুঁজেছি আমি, কিছুতেই এইগুলো খুঁজে পাচ্ছি না, মানে পাচ্ছি তোমার অন্য অন্য রকম পাচ্ছি, যেটার মধ্যে আদাটা থেতো করলাম, তো ওরকম পাচ্ছি না, মানে সেম জিনিসটা আমি খুঁজে পাচ্ছি না। তবে আমি খোঁজার চেষ্টা করছি, যদি খুঁজে পাই তোমাদেরকে অবশ্যই কমিউনিটি পোস্টের লিঙ্কটা দিয়ে দেবো। আর এদিকে আবার সবার জন্য চা করে নিলাম, চাটা আগে করে নিলাম, তারপরে গুড় দেবো, কারণ না গুড়। আর এদিকে গল্প করছিলাম উজ্জ্বলের সাথে, রান্নাঘর থেকে জোরে জোরে কথা বলছিলাম, হাসছিলাম, কিছু নিয়ে একটা মজা করছিলাম। গুড়টা যখনই দুধের মধ্যে দিয়ে দিই তখন দুধটা না কেটে যায়, ছানা কেটে যায়। এটা মাঝে মাঝে হয়েছে আমার সাথে, হয়। তো এদিকে গুড়টা মানে ওই চিনিটা পরে দিচ্ছি, মিষ্টিটা।
আর এই গুড়ে না খুব মিষ্টি হয় না, হালকা মিষ্টি হয় একটা, ওই জন্য একটু বেশি করে দিতে হয়। তো এই তো হয়ে গেছে চা। চাটা চলো খেয়ে নিই, তারপরে এদিকে কাজকর্মগুলো করবো আবার। তো চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে এসে এবার এদিকে কি খাওয়া হবে, কি রান্না হবে এই সমস্ত কথা বলছিলাম। তো উজ্জ্বল বললো আমার জন্য নিরামিষ সবজি টবজি কিছু করো, আর তোমরা দেখো কি খাবে। তো আমি বললাম যে একেবারেই করবো, আবার আলাদা আলাদা কেন করবো, তো দেখি কি করি। তো আমি বললাম এক কাজ করি তাহলে, আজকে তো একটু বৃষ্টি বর্ষা রয়েছে, চলো একটু খিচুড়ি বানাই। ব্যাস, যেই বলেছি খিচুড়ি করার কথা, এক লাফে তো সে হাজির। বলছে হ্যাঁ হ্যাঁ করো করো করো, অনেকদিন তুমি খিচুড়ি বানাও না। তো তারপরে ফাইনালি মানে কথাবার্তা হলো যে হ্যাঁ আজকে বৃষ্টির দিনে একটু খিচুড়ি হবে, একদম ঝাল ঝাল খিচুড়ি, নিরামিষ খিচুড়ি যেরকম ভাবে করি ওই রকম ভাবে হবে। তার সাথে কি হবে এখনো ঠিক করিনি, তবে ফ্রিজ খুলবো, কি সবজিপাতি আছে, কি ভাজাভুজি করা যায় সেটাই আর কি দেখবো। চলো এবার একটু বাসন টাসনগুলো জায়গা মতো সব গুছিয়ে রাখি, তারপরে রান্না বান্নার মানে আয়োজন করব। বাসনগুলো সব গুছিয়ে রাখলাম, আর এদিকে আবার ঝট করে দৌড়ে চলে গেছিলাম দোকানে। দোকান থেকে একটু ডাল আনতে হয়েছে, কারণ ঘরে তো মুগ ডাল ছিল না। তো আর না আমার মুগ ডাল দিয়ে খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। আর একটা ডাল দেয় এর মধ্যে, তোমার বোধহয় মটরের ডাল দেয়, তবে ওই ডালটা দিয়ে খিচুড়ি করলে আমার একদম ভালো লাগে না, মানে খেতে ইচ্ছা করে না, কেমন একটা যেন লাগে। মুগ ডাল একদম গলে যায় তো বেশ সুন্দর লাগে খেতে। আর তার সাথে ওদিকে ঘরের চাল দিয়েই করব, আমি আলাদা করে আর চাল কিনে আনলাম না, কারণ এই মুহূর্তে আর ইনস্ট্যান্ট না সবকিছু হয় না। তো ঘরের চাল দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। আমরা তো ছোটবেলায় ওই তোমার গোবিন্দভোগ চাল বা আতপ চাল দিয়ে খুব কমই করে দিয়েছে মা, ঘরের চাল দিয়ে করে দিত, সে যে কি টেস্ট হতো মানে কি বলবো তোমাদের। আর এদিকে দেখো ডালটাকে না আগের থেকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মানে জলটাকে বসিয়েছিলাম আগে, জলটা যে একটু ফুটে উঠেছে তার মধ্যে ডালটা দিয়ে দিয়েছিলাম। ডালটা ভালো করে ভেজে ধুয়ে নিয়েছিলাম। ডালটা একটু সেদ্ধ হতে তারপরে চাল দেবো, কারণ এই চালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে যায় আর কি। তো ওই জন্য ডালটা সেদ্ধ হতে তো একটু সময় লাগে, ওই জন্য এবার চালটা দিলাম। ডালটা মোটামুটি 50% সেদ্ধ হয়ে গেছে। আর এবার চালটা দেওয়ার পর এদিকে দেখো আদা আর লঙ্কা বেটে নিয়েছিলাম একেবারে, আজকে আর কেটে বা ঘষে দিইনি, একবারে বেটে নিয়েছি, তাড়াতাড়ি ঝামেলা মিটে গেছে। আর এদিকে হলুদটাকে না একটু গুলে দিচ্ছি, কারণ যদি একদম পুরো সরাসরি হলুদটা দিই গরম জলে না একদম ডেলা পাকিয়ে যাবে, মানে সেই আস্তে আস্তে থেকে যাবে, সেটাকে আবার ছাড়াতে খুব কষ্ট হয়। এরকম হাতার ওপর একটু অল্প অল্প জল নিয়ে গুলে গুলে দিলে না তাড়াতাড়ি করে পুরো খিচুড়ির মধ্যে পুরো জলের মধ্যে মিশে যায়।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, মানে একটা আন্দাজ বুঝে দিলাম, পরে যদি লাগে আবার দেবো। ব্যাস এবার ঢাকা চাপা দিয়ে দিই, একটু ফুটতে থাক, তারপরে আবার তোমার খুলে দেবো। আর এদিকে দেখো খিচুড়িটা বেশ অনেকক্ষণ পর একটু ফুটেও গেছে। এবার না এর মধ্যে একটা ফোড়ন দেবো। তো আমি কি ফোড়ন দিই তোমরা জানো, অনেকে পাঁচ ফোড়ন দেয়, আমি জিরে ফোড়ন দিই, আমার এটা বেশ ভালো লাগে। আর তোমার বেশ করে জিরে আর বেশি করে শুকনো লঙ্কা কয়েকটা গোটা কয়েকটা ছিঁড়ে দিলাম। আর এখানে দিয়েছি তেজপাতা। ব্যাস এইটুকুনি হলেই আমার যথেষ্ট। মানে এটাকে এবার একটু লঙ্কার গুঁড়ো হলে ভালো হতো, তবে ছিল না, লঙ্কার গুঁড়ো না দিলেও হয়। খিচুড়িটায় দেখো এই যে মোটামুটি একটা পজিশনে এসছে, আর একটু গাঢ় গাঢ়ই করবো, পাতলা করবো না আজকে। আর এবার ওপর থেকে ওই তোমার ফোড়নটা দিয়ে দিলাম, মানে ওই যেটা করেছিলাম দিয়ে এবার তোমার ভালো করে এটাকে মিশিয়ে নেব। একটু নারকেল হলে আরো ভালো হতো, তবে নারকেলও ঘরে ছিল না, ছিল ঠিকই কিন্তু ভেঙে কাটার অত সময় আর ইচ্ছা করছিল না। আর এদিকে একটু আলু ভাজা করব, তার সাথে ভাবছি একটু পটল ভাজা করব। তো দেখো এটাকে ভালো করে মিশিয়ে দিলাম। এবার একটু ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলা বলতে এখানে এই যে অনেক কিছু দিয়ে একটা সুন্দর ভাজা মশলা করা রয়েছে, খিচুড়ির মধ্যে দেয় যেরকম জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিতে পারো চাইলে, একটু গরম মশলা একসাথে গুঁড়ো করে নিয়ে সেটাকে আর কি দেওয়া। আর চিনির মধ্যে দেখো আবার সে পিঁপড়ে ধরেছে। তোমরা অনেকে বলেছিলে লবঙ্গ দিতে, আমি দিয়ে দেখেছি কিন্তু তারপরেও বিষাক্ত পিঁপড়ে জানো না, ওরা লবঙ্গতেও যাচ্ছে না। আমি বাধ্য হয়ে লঙ্কাও দিয়েছি, ওর মধ্যে শুকনো লঙ্কা রেখে দিয়েছিলাম, মানে শুকনো লঙ্কার গন্ধ যদি চলে যায়, তাতেও যায়নি। আর এবার দেখো একটু গোটা মানে সরি একটু গুঁড়ো গরম মশলা দিলাম, আর তোমার ওই ভাজা মশলাটা দিলাম। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, মানে এই গন্ধেই খেতে ইচ্ছা করছে। আর আমার তো বিরিয়ানির থেকেও খিচুড়ি বেশি প্রিয়, আমার ভীষণ ভালোবাসি খিচুড়ি খেতে। আর এদিকে দেখো তোমার এবার দেবো একটু চিনি দিলাম, একটু হালকা মিষ্টি মিষ্টি হবে। এবার একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস একদম খিচুড়ি কমপ্লিট। মানে যতটা সহজ পদ্ধতিতে করা যায়, আর এভাবে খেতে খুব ভালো লাগে। অনেকে অনেক রকমভাবে খিচুড়ি করে, তো আমি এইভাবেই আর কি করি। অনেকে চালডাল লাগে, আমি ডালটাই ভাজি, চালটা আর এক্সট্রা করে ভাজি না। অনেকে সব সব আদা ফাদা দিয়ে একেবারে চাল ডাল ভেজে তার মধ্যে তোমার জল দিয়ে দেয় একেবারে। আবার অনেকে আছে এইভাবে করে, আবার অনেকে আছে আদাটাকে পরে কষিয়ে এর মধ্যে ঢেলে দেয়, মানে যার যেরকম সিস্টেম। তবে এক এক জনের হাতের রান্নার টেস্ট একই, মানে আলাদা আর কি, একই বলতে গেছিলাম। তো দেখো রান্না হয়ে গেছে, মানে খিচুড়ি হয়ে গেছে। ওপর থেকে একটু মশলা ছড়িয়ে দিলাম, যাতে নেওয়ার সময় পুরো শক্ত শক্ত যে ওপরে একটা ব্যাপার থাকে, শক্ত একটা লেয়ার পড়ে, সেটা কেটে কেটে নিতে পারে। আর ওই তার সাথে একটু করে মশলা যায়। তারপরে এদিকে আলু ভাজা বসিয়ে দিয়ে আমি ঘরটা মুছে নিচ্ছি, কারণ সকাল থেকে এদিকে বৃষ্টি হয়েছে মোটামুটি টুকটাক, তারপরে হচ্ছে আর কি। ব্যালকনিতে জল ঢুকে ভিজে গেছে, তারপরে জানলা দিয়ে জল ঢুকেছে। তো এখন আবার একটুখানি বৃষ্টিটা কমেছে, ভাবলাম ঝেড়ে পুছে, আমি সকালবেলা ঝাড় দিয়েছি একবার, তারপরেও এখন আবার একটু নোংরা নোংরা লাগছে, তো বিছানাটা ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে তারপরে ঘরদোরগুলো একেবারে মুছে নিচ্ছি।
আর তারপরে ওদিকে আলু ভাজাটা হয়ে গেলে তোমার পটলটা ভেজে নেব, ভেজে নিয়ে রান্নাঘরটা একেবারে গুছিয়ে তারপরে পুজো দিয়ে দেবো। আর যদি খাওয়ার টাইম হয়ে যায় ওদেরকে খাইয়ে দিয়ে আমি পুজো দিয়ে পরে খেয়ে নেব। মানে আমার যদি দেরি হয়ে যায় রান্নাবান্না করতে, আমি সেদিন এটাই করি, ওদেরকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আমি স্নান করে তারপরে পুজো দিয়ে তারপরে খাই। একা একা একটু আস্তে আস্তে বসে বসে খাই, কারণ আমার খাওয়ার টাইমটা না একটু সময় মানে আগে লাগতো না, এখন মানে নিজেকে একটু সময় দিয়ে হালকা একটু আস্তে আস্তে করে খেতে ভালো লাগে। খুব তাড়াহুড়ো করে খেলে না অনেক দমসম হয়ে যায়, মনে হচ্ছে দম আটকে আসছে এরকম একটা ব্যাপার। তো দেখো এদিকে ঘরটা মুছে নিলাম। আর বর বলছে যে রান্না হয়ে গেছে, মানে ভালো মন্দ হলে তো সেদিন আবার একটু বেশি খিদে পায়। তাই বললাম যে হ্যাঁ গো দাঁড়াও একটুখানি গুছিয়ে আসি তারপরে খেতে দেবো। আর আলু ভাজাটা বসিয়েছি, মানে খিচুড়িটা সবে হয়েছে। তো বলে ঠিক আছে আস্তে আস্তে করো, কোনো তাড়াহুড়ো নেই। সকালবেলা তো চা বিস্কুট সবাই মোটামুটি খেয়েছি। তো এই দেখো টেবিলের তলায় একজন শুয়েছিল, ওকে বললাম তুই ওঠ, তারপরে উঠলো। ওর জন্য না, ও এই টেবিলের তলায় শুয়ে থাকে তো আমি না ফিনাইল দিয়ে ঘর মুছতে পারি না, মানে যেদিন দেখি শুয়ে নেই সেদিন ফিনাইল দিয়ে ঝটপট করে ঘর মুছে সঙ্গে সঙ্গে শুকিয়ে নিই। ফিনাইল বলতে ওই তোমার যেটা হালকা একটু গন্ধ বেরোয়, লেবু লেবু একটা গন্ধ বেরোয়, ওটা দিলে খুব একটা অসুবিধা হয় না, তো ওটাই দিয়েই ঘর মুছি। আর এই দেখো জানলাগুলো সব খুলে দিলাম, গাছ টাছগুলো এবার রেখে দিলাম জায়গা মতো, কারণ এখন একটু হালকা হালকা রোদ রোদ উঠেছে। তো আমি বললাম দেখেছো যখনই খিচুড়ি খাওয়ার সময় হয়েছে তখনই রোদ উঠেছে। তো উজ্জ্বল বললো ঠিক আছে খাও না, অসুবিধার কি আছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, মানে অতটা রোদ গরম নেই। গত বছর যে তুলনায় বৃষ্টি একদমই হয়নি, তারপরে প্রচন্ড পরিমাণে গরম দিয়েছিল, মানে গরম এসে অকথ্য গরমে খুব কষ্ট হয়েছে আগে গত বছর আর কি। সেই তুলনায় এবছরটা মোটামুটি বৃষ্টির সম্ভাবনা আছে, গরম তো আছেই, তবে তার সাথে বৃষ্টিটাও হচ্ছে, মোটামুটি বেশ ভালো লাগছে। আর আগের বছরে মানে গত বছর এর থেকে বেশি গরম পড়েছিল, আরো বেশি গরম পড়েছিল। তো দেখো আজকে পুরো 5খানা চাদর কেচেছি একসাথে, মানে কাচবো তো কাচবো 5খানা চাদর, ভাবা যায়? সেইগুলোকে মেলতে মেলতে জায়গা খুঁজে পাচ্ছি না। তো চাদরগুলো তো পাতলা পাতলা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। চাদরের ওপর থেকে তোমার আমাদের ওই ছোট ছোট জামা কাপড়গুলো, মানে মেয়ের জামা কাপড়, বরের জামা কাপড়, হালকা গেঞ্জি, সেগুলো দিয়ে দিচ্ছি। ওগুলো শুকিয়ে যাবে, সাথে চাদরও শুকিয়ে যাবে। আর এদিকে নাইটিগুলো এই সাইড দিয়ে মেলে দিচ্ছি। তো ব্যাস এগুলো মেলে দিয়ে এবার একটা চাদর আছে, চাদরটাকে আর জায়গা হলো না, চাদরটাকে জানলার সাথে এবার বেঁধে এই পাশ থেকে বেঁধে ও পাশ থেকে বেঁধে এই কোনো রকমে টাঙিয়ে দিলাম, ব্যাস শুকিয়ে গেলেই হয়ে যাবে, খুব একটা বেশিক্ষণ লাগবে না শোকাতে। তো থাক, একেবারে সন্ধ্যাবেলা নিয়ে গুছিয়ে রাখবো, এবেলা নিয়ে গোছাচ্ছি না। আর এই জায়গায় দিলে না আমার একটু শান্তি মানে স্বস্তি পাই, ভাবি ঝড় বৃষ্টি বন্যা যাই হয়ে যাক না কেন জায়গা জিনিস জায়গায় থাকবে, ওই ছাদে যাও রে বৃষ্টি এলো রে আবার গিয়ে মেলে দাও রে শুকিয়ে গেল রে, এরকম একটা ব্যাপার যেন না হয়। আর এদিকে দেখো পটলটা আজকে একটুখানি সেই ও সাইড দিয়ে কেটে কেটে যেরকম ভাজে ওইভাবে কেটে কেটে ভেজেছিলাম, তবে অল্পই ভেজেছিলাম এই কটাই, আর বেশি দিইনি। আর আলু ভাজা হয়ে গেছে। আর কড়াইটা না এখন ধোবো না, কারণ এখন আর সময় নেই, দেরি হয়ে যাচ্ছে। তো এখন স্নান করে পুজো দেবো, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। কড়াইটা ভেবেছি কালকে বা কালকে সকালে ধুয়ে নেবো বা বিকেলে একেবারে ধুয়ে নেবো, তেলটা আলাদা করে রেখে।
তো এই তো স্নান সেরে তারপর একবারে পুজো দিয়ে নিলাম, গাছের থেকে ফুল তুলেছি, সকালবেলাতে তুললাম। আর এই ফুলই মানে যদি একটু বেলার দিকে যেতাম তাহলে দেখতাম এই ফুল একটাও নেই। মাঝে মাঝে পুজো দেওয়ার জন্য ফুলই খুঁজে পাই না। এরকম আসন ভর্তি করে ফুল দিয়ে পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে, মানে প্রত্যেকটা আসন, মানে আসনের প্রত্যেকটা কোনায় কোনায় পুরো ফুল থাকবে, সেরকম আমার বেশ ভালো লাগে। যেরকম বৃহস্পতিবার করি, পুরো একদম ঠাকুরের আসন ফুলে ফুলে ভরা থাকে। আর এই গেরুয়া কালারের ফুলটা হচ্ছে সে আমি বাবার বাড়ির থেকে এনে লাগিয়েছিলাম যে গাছটা, সেই গাছটা প্রচুর পরিমাণে ফুল হয়। দুটো গাছ হয়েছে, মানে একটা ডাল এনেছিলাম ভেঙে দুটো টবের মধ্যে বসিয়েছিলাম, তোমার প্রথমে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওটা দিয়ে শেকড় বেরিয়েছিল, তারপরে এমনি লাগিয়ে দিয়েছিলাম, গাছ হয়ে গেছে। আর আরেকটা হচ্ছে সাদা গাছ, ওটা কেনা হয়েছিল। তারপরে ওদের সবাইকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি এদিকে আমার খাবারটা নিয়ে বসেছি, একটু শান্তি মতো নিশ্চিন্তে খাবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, টাটা।